জবা বিশেষজ্ঞ শঙ্খ কোলে এবং সুদীপ্ত দা এবং আরও নানা গুণীজনরা কী কী আমাদের জবা নিয়ে শেখালেন, কী কী বার্তা দিলেন, আসুন আমরা এই ভিডিওতে দেখে নিই, শিখে নিই।
পার্সেন্ট আপনি মেলাতে পারবেন না, আপনাকে আপনার মতোই করতে হবে।
একদম দারুণ কথা, দারুণ কথা।
বলুন
দাদা একটু এগিয়ে আসবেন কাইন্ডলি, সবাই তাহলে একটু শুনতে
পরিসংখ্যান কটা
না, মারতে হবে মানে কেন মরলো কি হলো সেটা বলতে হবে তবেই।
পাবে। এইখানটা এখানটা আসুন একটু, তাহলে ক্যাচ করা যাবে সাউন্ডটা।
আমরা মোটামুটি ইউটিউব থেকে দেখে যারা একদম নভিস তারা প্রথম ইউটিউব সার্চ করি, করে বিভিন্নভাবে মাটি প্রস্তুতি বিভিন্ন লোকের দেখেছি। তো এইবারে আমি যেটা করেছি, আমি জানি না তার রেজাল্ট কি হবে, যে fifty percent more than fifty percent মাটি আছে, থার্টি ফাইভ পার্সেন্ট মতো সিন্ডার আছে, কারণ ড্রেনেজের জন্য।
আমি ভাবছি এটা প্লাস্টিক নিয়ে এসে সবার হাত থেকে দিয়ে দিই।
কারণ গত বছর আমি যে হারে পুনে ব্যাঙ্গালোর মেরেছি বোধহয় কেউ মারে না, যেগুলো সহজে বাঁচানো যায়। এবার বাকিটা ভার্মি, খুব অল্প কোকোপিট দিয়ে, যাতে অল্প কিছু ময়েশ্চার থেকে যায়, যে দু একদিন কোথাও বেরিয়ে গেলে কেউ যদি জল দিতে ভুলে যায়, একদিন অন্তত গাছটা যাতে সার্ভাইভ করে যায়। এর ভবিষ্যৎ খারাপ হবে ভালো হবে আমি জানি না, আপনাদের কি ধারণা? দ্বিতীয়, যখন গ্রিন নেট আমরা ব্যবহার করি, ডাইরেক্ট হিটটা আমরা খানিকটা হলেও এড়াতে পারি, কিন্তু যখন হিট ওয়েভ আসে তো সেটা তো এড়ানো যাবেই না। তো তার জন্যে কোনো কিছু আদৌ আছে কি না, কারণ আমরা যেগুলো দেখি বিক্রি হয় বিভিন্ন জায়গায়, সেগুলো কতটা কার্যকরী, কতটা আইওয়াস, এরকম বহু প্রোডাক্ট আছে কার্যকরী, বহু জিনিস আছে আইওয়াস, সেগুলো জানি না। তারপরে একটা প্রোডাক্টের নাম শুনেছি, কেউ যদি ইউজ করে থাকেন তার ভালো মন্দ বলবেন, সেটা হচ্ছে ব্ল্যাক অমরুদ। এটা স্প্রে করলে আদৌ কোনো কাজ করে কিনা। হিউমিক বেস্ট, সিউইড বেস্ট, কেউ যদি ব্যবহার করে থাকেন তার কোনো কোনো যদি কোনো দিতে পারেন আপডেট কিছু, বা সেই অনুযায়ী আমি প্রশ্নটা রাখলাম। ওভারঅল একটা আলোচনা।
মিডিয়া মনে হয় কোনো কিছু সিঙ্গেলেতেই করা ভালো। মানে আমি আমার মানে অত্যন্ত গ্রামে থাকি, অনেকে মাটি ফাটি করে রাখে, আমার সিস্টেম ফিস্টেম নেই। আলু ভাঙে বা আলু জমার আগে চষে না, আমি বালতি করে এনে জমা করে দিই বাড়িতে। নর্মাল যেটুকু জল ফল দিই, আমি তো বলবো ওই মাটিতেই করতে পারো। আমি কোনোদিন কোনো কিছু মেশাই না আমার বাড়িতে, কেজি কেজি।
তো রেখে এটা দিয়ে শুরু হয়েছিল।
তবু যেখানে যেখানে জঙ্গল হয় সেই মাটি ইউজ করবেন।
এই গ্লাসটা যেন থাকে, গ্লাসটা যেন
গ্লাসটা থাকবে,
মানে জঙ্গলে গাছ হয়, গাছ যদি জঙ্গল হয়ে থাকে সেখানে গাছও হবে।
থাকে, গ্লাসটা গেলেই সব গোলমাল।
গ্লাসটা কি তাহলে তুলে বাইরে রেখে দেবো?
কথা হবে কি না? ওই ফাঁকা পেলাম সেখানে কোনো ঘাত পাত নেই, ওটা মানে আঁচড় মাটি বলা যায়।
হ্যাঁ, গ্লাস যেন থাকে, গ্লাস যেন থাকে, গ্লাস গেলে সব চোটপাট হয়ে যাবে।
আমরা কলকাতায় কি মাটি পাই বলো তো?
পরে বলছি, রাখো।
মেট্রোর মাটি
কি করবে এটা, কি করবে?
এই
একটা প্লাস্টিক হলে সবার হাত থেকে কাপগুলো নিতে, সবাই নিচে ফেলছে, তোমার তো পরিষ্কার করতে পারবে না।
আমি তো বলতে পারবো আমার এমনি
কি করবো?
ধান জমির মাটি না, নর্মাল সব কাটা ফসল হয়, আলু হয়।
আচ্ছা, এটা তো আমার বাড়িতে আবার নিয়ে যাবো না, আমার আবার লাগবে তো।
গাছ ফাছ নিয়ে যাবো।
স্তরের মাটি ব্যবহার করা যায়।
হ্যাঁ, মেশাতে ওই জন্য তো মেশাতে বাধ্য।
এবার তো আপনি তো মেশাচ্ছেন, কম্পোস্ট মেশাচ্ছেন।
ওটা তো আমরা তো আমি তো দেখতেই পাচ্ছি ঢেলা ঢেলা কালো কালো। আমি তো বলছি আয়রন মানে সুতো নিয়ে এসে গেছে।
ডেলা ডেলা মাটি কিন্তু একদিক থেকে ভালো, ডেলা ডেলা মাটি রুট জোনে এয়ার সার্কুলেশন ভালো হয়,
গাছকে একটু সহ্য করতে দিতে হবে, সেটা রোদ হোক বা বৃষ্টি,
কালো।
এয়ার মানে রুট জোনে এয়ার সার্কুলেশন ভালো হয়।
তাহলে মরার চান্সটা কম। আপনি জল আনবেন, তুলে নেবেন, আবার রোদ বেরোলে দিয়ে দেবেন, একটু চাপের।
একদম মাটি মিহি করে চেলে নিয়ে সেই মাটিতে করলে কিছুদিন বাদে মাটির পোরোসিটি কমে যাবে।
তাই তো সত্য।
আর টানা চার দিন পাঁচ দিন যদি বৃষ্টিতে ভেজে সেক্ষেত্রে কি হবে?
দেখো ডিপেন্ড করছে কার কিরম মাটি, অনেকে বালি ফালি ইউজ করে, আমি জানি না, মানে আমি অনেকদিন আগে দেখতে শুনেছি যে লোকে বালি দেয় না, তো আমিও সেই দেখে বালি ফালি দিই না। তো আমি কি করি, চার পাঁচ দিন এখন আমার দোকানে একটা সাফিলাইজার বলে ওষুধ হয়, গুঁড়ো, মানে সাপ যেরকম হয় ওরকমই হয়, একটু দানা দানা টাইপের, নামটা সাফিলাইজার, সাপ কোম্পানিরই বা কোনো কোম্পানি আমি বলতে পারবো না। আমি কি করি, নর্মাল দু চার দিন যদি বৃষ্টি বৃষ্টি হয় তো এক চিমটি দেড় চিমটি করে টবের সাইডে ছড়িয়ে দিই। তো এতে কি হয়, জলটা পরে ওতে জমে, ও কিন্তু ওখানে রিকভারি করে। এটা আমার ব্যক্তিগত মত। আমার সাফিলাইজার বলে একটা ওষুধ হয়, ধরুন দুদিন টানা বৃষ্টি হচ্ছে, সাফিলাইজার বলে গুঁড়ো, সাপ যেরকম দেখতে হয় সেরকমই হয়, ওরকম ডেলা ডেলা পাওয়া যায়, একটা গুঁড়োও পাওয়া যায়। পরিমাণ কিছু নর্মাল নয়, দু মানে নর্মাল যেটুকু আঙুলে ফাঙুলে দু আঙুলে এক আঙুলে ওঠে।
তবে যেগুলো নীল নীল হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি দিয়ে দেখেছি অ্যাকচুয়ালি ওটা দেয় লোকে জমিতে যাতে কোনো গোড়া না পচে, কারণ অনেক চাষে তো আর পার্টিকুলার এরকমভাবে দেওয়া যায় না, তো ওটা বালিতে মিক্স করে দেয়। তো আমি তো বালি তো দিই না, এক চামচ করে, মানে এক চামচ না চিমটি করে নর্মাল তুলে দিয়ে দিই, ওতে বৃষ্টিটা পায়। তো বৃষ্টি পাওয়ার পরে কিছুক্ষণ জল জমে, তো ওটা ও নিচের দিক দিয়ে যখন বেরো ও কিন্তু শেকড়কে গার্ড করে, ওটা করে না করে সেটা বলতে পারবো না, কিন্তু গাছ মরে না।
এটা আমাদের এখানে কি পাওয়া যাবে কলকাতার দিকে?
হ্যাঁ, সাফিলাইজার ইউআরএল এর প্রোডাক্ট মনে হয়।
কপার সালফেট গুলো ইউজ করা যায় না দাদা?
আমি ওটা করি, আমার ওষুধের জ্ঞান জানি না, কারণ আমি ওষুধের দোকানে যাই, আমার এই প্রবলেম হচ্ছে বলে দিই
না না, অনেকে মাটি তৈরির সময় ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করে।
হয়ে গেলে অয়ন বাবুকে ডাকবো।
ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করলে আলাদা করে ফাঙ্গিসাইড, কেমিক্যাল ফাঙ্গিসাইড দিলে সেটা বেনিফিশিয়াল ফাঙ্গাস গুলোকে নষ্ট করে দেবে। এবার স্প্রে ফর্মে ফাঙ্গিসাইড বর্ষার সময় স্প্রে করুন, মাসে দুবার তিনবার, তিনবার স্প্রে করুন মাসে, দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করুন। বাট এরকম নয় যে বৃষ্টি হলো আর সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করতে দৌড়লাম, এই জিনিসটা নয়।
না,
দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করুন, সঙ্গে কখনো একবার প্ল্যান্টোমাইসিন মিশিয়ে স্প্রে করতে পারেন, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক প্ল্যান্টোমাইসিন স্প্রে করতে পারেন, ভালো রেজাল্ট।
আগে পরে করতে হবে।
আর যে সময় যে সময় দরকার হবে সেই সময় সময় পাওয়া যাবে না,
যান
হ্যাঁ সেটাই।
বৃষ্টি হতে পারে। এই হলো
হ্যাঁ,
যখন দরকার তখন বৃষ্টি চলছে।
শ্যাওলা তো আমারও হয়ে থাকে, আমার তো সব মাটি শ্যাওলা,
না, অনেকে দেখেছি মাটি খোঁড়ে, আমি দেখছি এখানেও করে। আমি ব্যক্তিগত খুঁড়ি না, খুঁড়লে আমি জল মেনটেন করতে পারবো না, কারণ এটা আমার মনে হয় যে খুঁড়লে আদেও ওপরটা তো শুকোয়, তো আমার কোনো মাটি খোঁড়া নেই, মানে শ্যাওলা পড়ে এরকম হয়ে যায়, পুরো স্পট হয়ে যায়।
আমি খুঁড়ি না মাটি।
তাহলে মিক্সার দেওয়ার সময় কি করবো?
আমি
আর একটা ভুল হয়, যেটা হচ্ছে শেকড় মাটির উপরে থাকে।
হ্যাঁ, ফিডার রুট।
ম্যাচিওর ম্যাচিওর প্ল্যান্টের কি হয়, শেকড় নতুন শেকড় অ্যাকচুয়ালি অনেক ওপরে দেখতে পাওয়া যায়। যখনই সেটা খোসা হবে না, শেকড়গুলো যখনই ছিঁড়বে গাছটা ধরবে। তারপরে আমরা কি শেকড় মাটিটাও খুশে তারপর খাবার দেওয়া হয়, ওটা কিন্তু সব থেকে বড় ভুল।
তাহলে দাদা আমরা মিক্সার যাদের দেই, সবাই ম্যাক্সিমাম লোকই মিক্সার দেয়, তাহলে সেক্ষেত্রে কি করবো আমরা? মাটিকে তাহলে খুশবো না,
না, মাটি খুঁজবে না, নর্মাল মাটি কীরকম হবে, আগে টবে জল
মাটির ওপর দিয়ে মিক্সার দিয়ে দেবো।
পচে পচে যাবে।
দিন, আগে টবে জল দিন, মাটি যখন রসালো হয়ে থাকবে তার উপরে মিক্সারটা দিন, সে অটোমেটিক শুষে নিচে খাবারটাকে নেওয়া।
হয়তো লেট হবে বাট কাজ হবে।
না, এই জায়গাটায় আমার একটু দ্বিমত আছে, মানে বর্ষার আগের কথা বলছি, অন্য সময়ের কথা বলছি না। মানে উপরে যখন শিকড়ে শিকড়ে যখন পুরোটাই পুরো সারফেসটাকে শিকড়ে ভর্তি হয়ে আছে, তখন জলটা কিন্তু সরতে চায় না। কারণ বর্ষার আগে যদি এই ঘটনা ঘটে তাহলে বর্ষার জল কিন্তু জমবে, আর জমলে গাছ মরবে। বর্ষার আগে উপরের ওই শিকড়গুলোকে যদি একটু বর্ষার আগেই ওটাকে যদি একটু খুশে দেওয়া যায়, খুশে দিলে কিন্তু আবার ড্রেনেজটা ঠিক হয়ে যায়, মানে সেটা গাছের সাময়িক ক্ষতি হয়।
এটা কিন্তু
না, সবুজে ওটা ডিপেন্ড করছে কিছু কিছু ক্ষেত্রে,
হ্যাঁ
ওটা কিছু ক্ষেত্রে
আপনি কথাটা খারাপ হয়নি, কিন্তু কিছু ক্ষেত্রে আবার বেরিয়ে যায়। আমার মাটি পুরো শ্যাওলা আছে কিন্তু জল বেরোয়, আবার এক একটা টবে হয় কি আছে উল্টে দিই নর্মালি।
হ্যাঁ, আর যেক্ষেত্রে বার হবে না সেক্ষেত্রে কিছু করতে হবে, নাহলে গাছটা মরবে। আর আর একটা বুদ্ধি আছে ওখানে, টবটাকে ভালো করে একটু ধাক্কা ধাক্কি করুন, করে গাছটাকে উঁচু করে আবার বসিয়ে দেবেন, ব্যাস ওটা আমি করি।
যেমন এটাও করা যাবে, ওটা এর সিস্টেম এর অনেক রকম ব্যাপার আছে।
এগুলো একটু রিক্সি ব্যাপার।
ওলা আর জল জমবো, আর জল জমবো না, অসুবিধা নেই।
আর একটা হতে পারে একদিকে কাত করে দিয়ে একটা চিপ দিয়ে দিয়ে যাতে টাচ টাচ
হ্যাঁ, টানা টানা বৃষ্টিতে মানে যখন
না, একটা একটা গ্যাপ থাকলে পরে ওটা হবে
যেমন টানা বৃষ্টি হলে
নিম্নচাপ হয়,
হ্যাঁ হ্যাঁ,
যেমন
নিম্নচাপ হয় টানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তখন যদি ছোট গাছ থাকে, ছোট গাছ ছেড়ে নিয়ে চলে গেলেন।
ভেজ
বড় গাছ আপনি যদি কাত করে রাখতে পারেন, নিচে একটা ওই চারি
এটা ভেজটা
ভেজ এই সামনে ডাক্তারবাবু,
ভাঙা বা টবের খোলাম কুচি একটা দিয়ে একটু
ওই তো এই দিচ্ছে তো।
সামনে ডাক্তার।
উঁচু করে, তাহলে জলটা জমবে না টবে। হ্যাঁ, এটা করতে পারেন। তবে এটাতে রিস্কও আছে, বড় গাছের ক্ষেত্রে টানা হ্যাচড়া ওঠা নামানো করতে গিয়ে ডালপালা ভাঙতে পারে, আর কিছু নয়।
না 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 না,
হ্যাঁ, ঠিক আছে।
যারা ছাদে করে তাদের গ্রিন নেটটা ঠিক
মানে শুইয়ে দেওয়া না, জাস্ট একটু কাত করা।
হ্যাঁ, কাত করা মানে নিচে একটা সাপোর্ট দিয়ে, হ্যাঁ, একদম শুয়ে দিলে আবার কি হচ্ছে,
আছে, যারা মাটিতে বা বাগানে টবে আর্থিং থাকে মাটিতে,
পাতা বসিয়ে যাবে।
পাতা পচে যাবে, ছাদের সঙ্গে লেগে থাকবে, পাতা পচে যাবে।
তাদের গ্রিন নেটের কথা আমি বলতে পারবো না। আমার মানে দু বছর আগে গ্রিন নেট ছিল, অনেক বড় এলাকা, ইয়ে বাঁশের স্ট্রাকচার করা ছিল, তো বাঁশে প্রবলেম হচ্ছিলো বলে খুলে দিয়েছিলাম শীতকালে, তারপর আর লোক পাইনি, করা হয়নি। গত আগের বছর বর্ষায় গোটা গরমে তো ওপেন রোদে দিয়ে আমার গাছ থাকে। এবার এইটা নিয়ে আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি কোনটা ঠিক ভুল, কারণ অনেক অনেক ধরনের বলে, কিন্তু আমি নিজে ব্যক্তিগত আমার গাছ ওপেন রোদেতেই থাকে। মোটামুটি সাড়ে আটটার পর থেকে আপ টু তিনটে পর্যন্ত টানা রোদ পায়।
আমারও তাই, আমি তো দিতে পারি না,
বাড়ি গিয়ে দেখি সব মুচড়ে গেছে, পুরো ঝিমিয়ে গেছে।
এত হাওয়া না এয়ারপোর্টের পাশে না, এত হাওয়া, আর আমাদের ছাদে কিছু দেওয়ারই পারমিশন নেই।
তো নর্মাল টবে যেমন ভর্তি জল দিয়ে দিই, ঘন্টাখানেক ঘুরে আসে দেখি নটার সময় আবার সব ফ্রেশ। এবার এটা আমার নিজের মনে হয়, মানে এই ভয়ে আমি মনে হচ্ছে আমার গ্রিন নেট দিতে পারবো না, কারণ আমার গাছ শ্যুট করে নিয়েছে ওটা।
গ্রিন নেট গ্রিন নেট টাঙিয়েও চুয়াল্লিশ ডিগ্রি বা বিয়াল্লিশ ডিগ্রি যখন গরম থাকবে, এমনি গাছের পাতা ঝিমিয়ে যাবে বিকেলবেলা, কিছু করার নেই, দুবেলা করে জল দিতে হবে, হ্যাঁ, জল স্প্রে করতে হবে।
ছাদে হলে প্রবলেম হয় না, আমি তো বললাম মাটি পুরো একদম হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায় বাড়ি এসে দেখি।
আর গ্রিন নেট দেয়া, গ্রিন অ্যাকচুয়ালি পাতার যে কুকড়ে যায়, যে মোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটা সিজনাল ডিসঅর্ডার
পাখি দিচ্ছে কি?
হ্যাঁ।
ও ঠান্ডা পড়লে শিশির পড়লে আবার ঠিক হয়ে যায়।
ট্রপিক্যাল জবা। কারণ ট্রপিক্যাল ট্রপিক্যাল কথাটার মানেই হচ্ছে ট্রপিক্যাল এরিয়া।
গরমে থাকবেই ওটা।
আমরা এই মুরিয়া ফেয়ারিজি ফ্রেঞ্চ পলিনেশিয়া বা তাহিতিয়ান সানরাউজার ফ্রেঞ্চ পলিনেশিয়া, এইগুলো দেখবেন ট্রপিক্যাল অঞ্চল, মানে যেখানে তাপমাত্রার খুব একটা
বিশেষজ্ঞদের নিয়ে
ওইরকম ভাবে বলা
হেরফের হয় না শীত আর গ্রীষ্মে। আমাদের এখানে শীতে তাপমাত্রা নামছে বারো ডিগ্রিতে, গ্রীষ্মে উঠছে চুয়াল্লিশ ডিগ্রিতে।
ওরা পাঁচ আমরা
এই যে হিউজ ডিফারেন্স, এতে জবা গাছ খারাপ হবেই। কারণ জবা গাছ হচ্ছে এমন একটা গাছ যার সামান্য টেম্পারেচার ডিফারেন্সে যে পাতা হলুদ করে ঝরিয়ে দেয়, পাতা এবং কুড়ি।
সামান্য টেম্পারেচারের ডিফারেন্স হলে, অতিরিক্ত শীতে যখন আপনার ছ ডিগ্রি সাত ডিগ্রি টেম্পারেচার কখনো যদি হয় নর্থ বেঙ্গলের দিকে, সেখানেও দেখবেন গাছ গ্রোথ স্টান্টেড হয়ে গেছে, আপনার ফুল হলো ছোট হচ্ছে, ফুল পাতা হলুদ করছে, কোনো গ্রোথ হচ্ছে না।
বুঝতে পেরেছি।
আবার দেখবেন যখন স্প্রিং এলো, বসন্ত, এই সময়টায় এই সময়টা আবার দেখবেন নতুন নতুন ফুল ছাড়ছে, ফুলের কালার ভালো আসছে, ফুলের সাইজ বেড়ে গেছে। তো এই ট্রপিক্যাল জবা এইটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমাদের এখানে এই সিজনাল ডিসঅর্ডার এটা থাকবে, এটাকে সঙ্গে করেই আমাদের চলতে হবে। বর্ষা এলেই যে গাছগুলো দেখবেন যে প্রায় মৃতপ্রায় হয়ে গেছিল, সেই গাছগুলো আবার যেন প্রাণ ফিরে পায় বর্ষা এলেই। বর্ষার পরে অক্টোবর মাস থেকে দেখবেন গাছের একদম পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই যে দুদিন বৃষ্টি হলো না, কি সুন্দর নতুন পাতা অনেক বেরিয়েছে,
ডক্টর ভট্টাচার্য, আর আর একটা বিষয় দেখবেন সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরঘুর করে, গরমকালে গাছকে স্নান করিয়ে দেয়, খুব মারাত্মক কিন্তু নতুনদের ক্ষেত্রে খুব মারাত্মক।
হুম।
এই স্নান করাতে গেলে গাছগুলো মারা যাবে।
জল বেশি কম।
হ্যাঁ।